এই করতে করতে আপনার 18,000 মাখলুকাতকে বোঝানো হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে যদি প্রেরণ না করা হতো 18,000 মাখলুকাত সৃষ্টি হতো না। মহান রব্বুল আলামিন বলেন, ওগো নবী, ওগো হাবিব, ওগো দোস্ত, ওগো শেষ পয়গম্বর, ওগো মহানেতা, ওগো ইসলামের বাদশা, আপনাকে যদি দুনিয়ার বুকে প্রেরণ না করতাম, আমি খোদা, আমি রব, আমি আল্লাহ, আমি মানব জাতির সম্মুখে প্রকাশিত হতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে হাজির ও নাজির নবী মনে করে, ইলমে গায়েব দাতা নবী মনে করে, একবার উচ্চ স্বরে ভক্তি ভরে সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বতে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আজিজানে মুহতারাম সামাইনে কেরাম, কোরআনে পাক হইতে আমি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মহান রব্বুল আলামিন আজকে ঘোষণা করে দিচ্ছেন, যার প্রতি কিতাব নাজিল করেছেন তাকে। কুল, এখানে আমরের সেগা দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, ওগো নবী আপনি বলে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলতে বলতেছেন? আল্লাহ বলতেছেন, ওগো নবী আপনি বলে দিন, আমি আল্লাহ, আমি রব, আমি খোদা। যদি আমাকে পেতে হয়, আমার নৈকট্য হাসিল যদি করতে হয়, আমি আল্লাহ আমাকে যদি রাজি করতে হয়, সর্বপ্রথম আপনার ইত্তেবা করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে রাজি করলে কার ইত্তেবা করতে হবে? মহান রব্বুল আলামিনের। আজকে নবীকে যদি রাজি করতে পারেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আর আল্লাহ খুশি হয়ে গেলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীকে ভালোবাসতে হবে। বেরাদারান ইসলাম, কেমন করে নবীকে ভালোবাসবো? তার প্রতি, তার আগে, তার পূর্বে আজকে আমাদের ঈমানের আজকে পথগুলো জানতে হবে, ঈমানের পথগুলো বুঝতে হবে, ঈমানের পথগুলো শিখতে হবে। মহান রব্বুল আলামিন বলতেছেন, আমানতু বিল্লাহ, ঈমানের যে ধাপ, আল্লাহর প্রতি যে ধাপ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ তাআলা বলতেছেন আমানতু বিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ তাআলাকে মানতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কেমন করে ঈমান আনবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এই আল্লাহর উপর যে ঈমানের আজকে আপনার বৈশিষ্ট্যগুলি রয়েছে, যে আপনার আল্লাহর প্রতি ঈমানের ধারাগুলো হলো পাঁচটি। এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি দুই নাম্বার আজকে চলে গেলাম। দুই নাম্বার আল্লাহর প্রতি যে ধারার পাঁচগুলো রয়েছে, এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। এবার প্রশ্ন উত্থাপিত হতে পারে, কিছু মানুষ প্রশ্ন তুলতে পারে, যে আমরা অলির দরবারে চাই, পীরেদের দরবারে চাই, পীরেদের দরবারে যে আমরা চাই, না না না, পীরেদের দরবারে আমরা চাই না, পীরেদের কাছে আমরা চাই না। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আমরা আল্লাহর ওসিলা নিয়ে চাই। কার ওসিলা নিয়ে চাই? আল্লাহর ওসিলা নিয়ে। আজকে আমরা খোদার দরবারে পীরেদের ওসিলা নিয়ে, আল্লাহর ওলির ওসিলা নিয়ে আল্লাহর দরবারে চাই। তাহলে 2 নম্বর আল্লাহর প্রতি ঈমানের ধারা হয়ে গেল। 3 নম্বর, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আল্লাহ ছাড়া আজকে আপনার কারো মাথা ঝুঁকানো যাবে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ মানা যাবে না। আজকে আপনি প্রশ্ন উত্থাপিত করতে পারেন, আমরা কিছু কিছু মাজারে দেখতে পাই, কিছু কিছু আজকে খানকাতে দেখতে পাই যে মাজারে সেজদা হয়। আজকে না না, আজকে কিছু মানুষের ভুলের কারণে আজকে আপনি পুরো সুন্নি জামাতের মুসলমানকে ভুল বলতে পারবেন না। কিছু মানুষ আজকে নেশা ড্রাগসে আসক্ত হয়েছে, এই নেশার কারণে আপনি পুরো ইসলামকে বদনাম করতে পারবেন না। কিছু মানুষ ভুল করতেছে, আজকে নেশায় আসক্ত হয়েছে বলে পুরো ইসলামকে আপনি খারাপ বলতে পারবেন না। আজকে তারা যারা জানে না, কিছু মূর্খ জাহিল রয়েছে, তারা আপনার গিয়ে সেজদা করে যায় দরবারে। এই জন্য তো সেজদা করা মানা রয়েছে, আল্লাহর উপর সেজদা করতে হবে, আল্লাহকে এক মানতে হবে। এই জন্য তো সেজদা করা যাবে না। তার জন্য তো আমার আপনার ইমাম, ইমাম ইশকে মোহাব্বত, ইমাম আহলে সুন্নাত, আমার আলা হযরত আসিফুল বারকাত, কানজুল কারামাত, মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন রাসূলিল্লাহ। আজকে 1400 শতাব্দীর মহান মুজাদ্দিদ আমার আলা হযরত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে কবর জিয়ারতের ব্যাপারে বলেছেন, কমপক্ষে 3 থেকে 3.5 হাত দূর থেকে আজকে জিয়ারত করতে হবে। 3 থেকে 3.5 হাত দূর থেকে জিয়ারত করতে হবে। যারা সাজদা করে দেয় পীরেদের দরবারে, মাজারে সাজদা করে দেয়, আজকে তারা ভুল করে, তাদের কারণে আপনি সুন্নি জামাতকে ভুল বলতে পারবেন না। 3 নাম্বার হয়ে গেল। 4 নাম্বার, আল্লাহ ব্যতীত যে আমরা পশুগুলো হালাল করি, আল্লাহর নাম ছাড়া কোনো পশুকে হালাল করা যাবে না, আল্লাহর নাম নিয়ে হালাল করতে হবে। এবং 5 নম্বরে চলে আসলাম, আল্লাহর প্রতি যে ইমানের ধারা রয়েছে, এই 5 নাম্বার আমরা চলে আসলাম। 5 নাম্বার দেখবো কি, এই 5 নাম্বারের মধ্যে আপনারা আজকে ইমানের, আল্লাহর প্রতি আজকে এমন ভাবে ইমান আনতে হবে, এমন পোক্তা ঈমান আনতে হবে, এর প্রতি কেউ যদি আঙ্গুল উঠিয়ে কথা বলে, এর প্রতি কেউ যদি কটূক্তি করে, তার প্রতি যুদ্ধের আপনার ঘোষণা করে দেওয়া, তার প্রতি যুদ্ধের ঘোষণা করে দেওয়া। তাহলে ঈমানের ধারাগুলো আপনারা আমরা বুঝলাম। দরুদ শরীফ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বেরাদারান ইসলাম, আয়াত পেশ করেছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলতেছেন, ওগো নবী আপনি বলে দেন, যদি আপনাকে ভালোবাসে, আপনাকে মহব্বত করে, আপনাকে ইশক করে, আমি আল্লাহ তাআলা রাজি হয়ে যাব। নবীকে কেমন করে ভালোবাসতে হবে? আজকে নবীকে ভালোবাসতে হলে হযরতে আবু বকর দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু। তো বিরাদারান ইসলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ইশক করতে হবে, ভালোবাসতে হবে। তো বয়ানে যাওয়ার পূর্বে একটি ঘোষণা, যে ভাই ও বোনেরা এদিক ওদিক ঘোরাঘুরি করতেছেন, তিনারা এদিক ওদিকে ঘুরে ফিরে না করে আজকে স্টেজে মঞ্চে এসে বসে পড়ুন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি বলেন যে এখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা হয়, ওটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতি বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জান্নাতি বাগানে যদি আপনারা বসে থাকেন, আজকে আপনারা এদিক ওদিকে ঘোরাঘুরি করবেন, কোনো নেকি পাবেন না, কোনো সওয়াব পাবেন না, বরঞ্চ আপনাদের গুনাহ হবে। কিন্তু এই জান্নাতি বাগানে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের আমল নামাতে নেকি লিখতে থাকা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদারান ইসলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা শহরে আজকে এমন অবস্থায় রয়েছে, এমন অবস্থায় জিবরিল আমিন ফারিস্তা আমার দয়াল নবী পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হয়ে গিয়েছেন, হাজির হয়ে গেছেন। জিবরিল আমিন ফারিস্তা আজকে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দরদি, ওগো নবী, আজকে ওই জাহান্নামে দেখলাম হযরতে আদম পয়গম্বরের উম্মতগণকে জাহান্নামে দেখে নিলাম। এই করতে করতে হযরতে মুসা নবীর উম্মতগণদেরকে জাহান্নামে দেখলাম, হযরত ইব্রাহিম পয়গম্বর উম্মতদেরকে জাহান্নামে দেখলাম। এই করতে করতে হযরত ঈসা আলাইহিস সালামের পর্যন্ত জিবরিল আমিন বলেছেন, ওগো নবী, ঈসা পয়গম্বরের উম্মতগণদেরকে আমি জাহান্নামে দেখে নিলাম, জাহান্নামকে দেখলাম যে যারা তিনারা জাহান্নামে আজকে পুড়তেছেন, কষ্ট পাচ্ছেন। জিবরিল আমিন ফারিস্তা খামোশ হয়ে গিয়েছে। আল্লাহ নবী দয়াল নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এ জিবরাইল, আজকে তুমি কেন খামোশ হয়ে গিয়েছো?
বলে রে বলো, আমার উম্মত গণদেরকে কি তুমি জাহান্নামে দেখেছো? জিবরিল আমিন খামোশ হয়ে গেছে। এমন অবস্থায় জিবরিল আমিন ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নবীর উম্মতকে জাহান্নামে দেখলাম। আল্লাহু আকবার। নবী আমার চুপ হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতটা মহব্বত করেছেন উম্মত গণদেরকে দেখুন। আজকে দুনিয়ার বুকে যত দিন বেঁচে ছিলেন আজকে উম্মতি উম্মতি করে কাটিয়ে দিয়েছে। নবী আমার কিছুক্ষণের মধ্যে আজকে যেন কোথায় চলে গিয়েছেন। 1 ঘন্টা 2 ঘন্টা করতে করতে কিছুক্ষণ হয়ে গেল, নবীকে যেন আজকে আপনার পাওয়া যায় না। আবাজি আমার সোনা মানিকেরা, আল্লাহ নবীকে যেন পাওয়া যায় না। মক্কাতে খোঁজাখুঁজি করার পরে নবীকে যেন পাওয়া যায় না। নবী কোথায় গেল, নবী কোথায় চলে গিয়েছে? এর রিজন একটাই, যেন আমার উম্মতদেরকে জাহান্নামে জিবরিল আমিন ফেরেশতা দেখে এসেছে। দয়া নবীর উম্মতকে আজকে জাহান্নামে দেখে এসেছে, নবীকে পাওয়া যায় না, নবীকে যেন খুঁজে পাওয়া যায় না। এ দেখেন বেরাদার, আল্লাহ নবীকে যখন খুঁজে পাওয়া না গেল, যেন হযরতে আবু বকর থেকে নিয়ে যেন খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে। নবী কোথায় চলে গিয়েছে, নবী কোথায় চলে গিয়েছে, নবীকে খুঁজতেছেন। এমন অবস্থায় সাহাবারা যেন এক হওয়ার পরে নবীকে খুঁজতেছে না, নবীকে যেন খুঁজে পাওয়া যায় না। মক্কার অলিগলি যেন নবীকে খুঁজতেছেন, নবীকে পাওয়া যায় না। আমার দিনের নবী, আমার আকা মুস্তাফা কোথায় চলে গেল? সাহাবারা যেন চিন্তায় চিন্তিত রয়েছেন। হযরতে আবু বকর খুঁজতেন, নবীকে পেলেন না। হযরতে উমর খুঁজতেন, নবীকে পেলেন না। হযরতে আলী শেরে খোদা খুঁজেন, নবীকে পেলেন না। এই করতে করতে যত সাহাবাগণ আছে যেন নবীকে খুঁজতেছেন, নবীকে পাই না, নবীকে পাই না। নবী যেন আমার কোথায় চলে গেলেন? যিনি ইসলামের লিডার, ইসলামের বাদশা, ইসলামের নেতা, আজকে তিনাকে যেন মক্কা শহরে পাওয়া যায় না। যিনি ইসলামের বাদশা, তিনাকে মক্কা শহরে পাওয়া যায় না। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, নবীকে যেন মক্কা শহরে খুঁজে পাওয়া গেল না। মক্কা শহরে যেন হল্লা তোল্লা মেতে গিয়েছে। মক্কা শহরে যেন আজকে আপনার চিল্লা চিল্লি আরম্ভ হয়ে গিয়েছে। আমার নবী কোথায় গেল, আমার আকা কোথায় গেল, আমার প্রিয় কোথায় গেল, আমাদের বাদশা কোথায় গেল, আমাদের নেতা কোথায় গেল, আমাদের মহাগুরু, আমাদের নবী কোথায় চলে গেল?
আজকে নবীর কারণে, নবীকে খুঁজে পাওয়ার না কারণে আজকে যেন ছোট থেকে বড় যেন আজকে তিনারা চিল্লা চিল্লি করতেছে না, তিনারা কান্নাকাটি করতেছে না। আজকে এমনও বলা হয়েছে কিতাবের মধ্যে, ছোট ছোট যারা আজকে মায়ের কোলের শিশু বাচ্চারা রয়েছে, নবীকে না পাওয়ার কারণে আজকে যেন তেনারা মায়ের দুধ স্তনে যেন দুধ পান করেন নাই। নবীর প্রতি ইশক দেখুন, নবীর প্রতি ভালোবাসা দেখুন, নবীর প্রতি মহব্বত দেখুন। আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না। 3 দিন হয়ে গেল মক্কা শহরে যেন নবীকে পাওয়া গেল না। মক্কার গলিতে গলিতে যেন বাড়িতে বাড়িতে চুলোয় চুলোয় যেন উনুন চলে না, পুরো বাড়িতে যেন খাবার বন্ধ হয়ে গিয়েছে, ঘরে ঘরে যেন খাবার বন্ধ হয়ে গিয়েছে, কেউ খাবার খায় না। আমাদের নবী, আমাদের আকা দিনের নবী কোথায় চলে গিয়েছে? চলো রে খুঁজি রে খুঁজি, চলো চলো। সাহাবাদের মিটিং হয়ে গেল, সাহাবারা যেন আজকে আজকে মিটিং বসিয়ে দিল। তিনারা বলতেছে না, দিনের নবীকে যদি না পাওয়া যায় এই করে আমাদের মক্কা শহরে খুঁজলে হবে না, চলো মক্কা থেকে মক্কার বাইরে নবীকে গিয়ে খুঁজি। মক্কা থেকে মক্কার বাইরে নবীকে খুঁজতে হবে। আজকে যেন মক্কা থেকে বেরিয়ে গেল নবীকে খোঁজার জন্য। আমাদের দিনের নবী কোথায় চলে গিয়েছে, আমাদের আকা মুস্তাফা কোথায় চলে গিয়েছে, যিনি ইসলামের বাদশা, তিনাকে যেন আজকে পাওয়া যায় না। মক্কা থেকে আজকে আপনার চলতে গিয়েছেন, মক্কা থেকে বেরিয়ে আজকে দূরে দেখতেছেন একটি আপনার গরু চড়ানো রাখাল বসে রয়েছে। ওই রাখালকে সাহাবাগণেরা জিজ্ঞাসা করতেছেন, এ রাখাল ভাই, তুমি তো এখানে প্রতিনিয়ত প্রতিদিন আজকে গরু চড়াও, তুমি কি আল্লাহর নবী দিনের নবীকে কি দেখেছো? দিনের নবীকে কি যেতে দেখেছো এদিক দিয়ে? রাখাল বলে, ভাই আমি নবী বুঝি না, নবী চিনি না, কোনটা দিনের নবী আমি বুঝি না, কোনটা শেষ পয়গম্বর আমি বুঝি না। তবে শোনো রে, আমি রাখাল বলতেছি, আজ থেকে 3 দিন হয়ে গেল একটি লোক এই দিক দিয়ে হেঁটে গিয়েছে, ওই পাহাড়ে বসে রয়েছে, যে পাহাড় থেকে আজ 3 দিন থেকে ইয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কান্না ভেসে ভেসে আসে। শোনো রে শোনো, আমি রাখাল বলি, যেই দিন থেকে ওই কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে, যেদিন থেকে কান্নার আওয়াজ ভেসে ভেসে আসতেছে, ও ভাই, সেই দিন থেকে আমার যে গরুগুলো রয়েছে, আমার যে চারপাগুলো রয়েছে, আমার যে পশুগুলো রয়েছে, তারা যেন খানা খায় না, তারা যেন ঘাস খায় না, তারা চারা খায় না। আজকে দেখো নবীকে ভালোবেসেছিলে না, আজকে বনের পশুরাও নবীকে ভালোবেসেছিলে না, ওই রাখালের গরুরাও নবীকে ভালোবেসেছে।
রাখাল বলে, ভাই যাও যাও যাও, দূরে চলে যাও, ওই পাহাড়ে ওই লোক রয়েছে যিনি আজকে সাজদাতে কান্না করে, অঝোর নয়নে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে। সাহাবাগণেরা যেন গুটি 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 পায়ে যেন পৌঁছে গেলেন। সাহাবাগণেরা যেন রাখালের কথা শোনার পরে আপনার ওখানে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার দেখতেছেন দৃশ্য যে আমার দিনের নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন, দোনো জাহানের মালিক ও মুখতার নবী যেন আজকে সাজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও খড়িবোনার যুবকেরা, আব্বা জান, আমার সোনা মানিকেরা, বাবারা, ভাইয়েরা, একটু শুনে যাবেন রাতের বেলা। ওই যেন আমার দিনের নবী, আখেরি নবী, আখেরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেন কান্নায় রয়েছে, সাজদায় পড়ে রয়েছে। এমন অবস্থায় সাহাবারা যেন সালাম করে দিয়েছে, বলেন নবী গো, চলেন চলেন নবী, চলেন মক্কায় ফিরে চলেন, মক্কায় ফিরে চলে না, আপনার কারণে যেন মক্কাবাসীরা কান্নায় মেতে রয়েছে। নবী কোথায় চলে গিয়েছে, নবী কোথায় চলে গেল, মক্কাবাসীরা যেন নবী নবী করতেছে। ও নবী চলো না, সাজদা থেকে মাথা উঠিয়ে চলো না। আমার নবীকে বারবার রিকোয়েস্ট করতে সাহাবারা, নবী গো, আপনার কারণে মক্কার ছোট ছেলেরা, মক্কার শিশু বাচ্চারা, মক্কার ছোট ছোট বাচ্চারা যেন খাবার খায় না, নিজের মায়ের দুগ্ধ পান করে না। ও নবী, ও নবী, ও নবী, মক্কায় ফিরে চল, মক্কায় ফিরে চলো না, আপনি সাজদা থেকে মাথাটা উঠিয়ে নিয়ে চলো না। ও নবী, নবীকে যখন সাহাবারা ডাকতেছেন, নবী আমার মাথা উঠাই না, মাথা উঠাই না। হযরতে আবু বকর নবীকে কাকুতি মিনতি করলেন, নবী আমার সাজদা থেকে মাথা উঠান না। উমরে ফারুক কাকুতি মিনতি করলেন, নবী আমার সাজদা থেকে মাথা উঠায় না। হযরতে আলী শের খোদা কাকুতি মিনতি করলেন, নবী আমার মাথা উঠান না। আজকে উসমানে গানি যেন নবীকে রিকোয়েস্ট করলেন, নবী গো চলুন আজকে মক্কা শরীফ ফিরে চলো না, আজকে মক্কার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আপনি ইসলামের বাদশা, যিনি ইসলামের লিডার, যিনি ইসলামের মহান নেতা, যিনি ইসলামের মহাগুরু, তিনাকে খুঁজে পাওয়া যায় না। আপনার কারণে মক্কাবাসীতে যেন আজকে কান্নায় মেতে রয়েছে, মক্কার ঘরে ঘরে যেন উনুন জ্বলে না, মক্কার ঘরে ঘরে খাবার চলে না। ওগো নবীজি, চলুন মক্কায় ফিরে চলো।
আহা, নবী আমার মাথা ওঠান না। সকল সাহাবারা জানো নবীকে সার থেকে মাথা উঠাতে বলতেছেন, সাজদা থেকে মাথা উঠাতে বলতেছেন। নবী কারো কথা শুনেন না। নবীর জবান দ্বারা একটি ওয়ার্ড বেরোয়, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আবাজান ও ভাইরা শুনে যান, রাতের বেলা আল্লাহ নবী যখন মাথা উঠান না, এবার সাহাবারা বলে শোনো, নবী আমার মাথা উঠাবেন না, নবী আমার সাজদা থেকে মাথা উত্তোলন করবেন না। নবীকে যদি সাজদা থেকে মাথা উত্তোলন করাতে হয়, সর্বপ্রথম যিনি জান্নাতি যিনি জান্নাতের তরুণীদের সর্দার, তিনি অন্য কেউ নয়, তিনি খাতুনে জান্নাত মা ফাতিমা জাহরাকে নিয়ে আনা হোক। মা ফাতিমা, মা ফাতিমার কাছে খবর পৌঁছে গেল, যিনি আজকে দয়ার নবীর বেটি, নবীর কলিজার টুকরার কাছে খবর পৌঁছে গেল। মা ফাতিমা যেন দয়ার নবীর কাছে আনা হলো, সমস্ত তথ্য তুলে ধরা হলো। মা ফাতেমা আজকে যেন দয়ার নবীকে বলে, আব্বা জান, সাজদা থেকে মাথা উঠিয়ে নেন, সাজদা থেকে মাথা উঠিয়ে নেন, জোরে বল সুবহানাল্লাহ। মা ফাতেমা এসে উপস্থিত হয়ে গেছে। আব্বা জান, সাজদা থেকে স্যার উঠিয়ে নেন, আমি খাতুনে জান্নাত, জান্নাতি তরুণীদের সর্দার, আমি মা ফাতেমা, আপনি আমি আপনার কলিজার টুকরা, আপনার কন্যা আমি মা ফাতেমা, আমি।